তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম? অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম? অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে? মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম? অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে? মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম? অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম? অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। সবাই, তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম? অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম? অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে? মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। শিখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি। সকালে তুমি মাদ্রাসা মাগো, বিকেলে খেলার সাথী। সবাই, শিখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি। সকালে তুমি মাদ্রাসা মাগো, বিকেলে খেলার সাথী। আবার, শিখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি। সকালে তুমি মাদ্রাসা মাগো, বিকেলে খেলার সাথী। শেখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি। সকালে তুমি মাদ্রাসা মাগো, বিকেলে খেলার সাথী। তুমি না হলে আমার জীবন আঁধারে যেত থেকে। মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম? অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি।